ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
ছেলের বাপে খায় ডারবি আর ছেলে কিনবে ফুরবি। হ্যাঁ ভাইয়া বড় লোক। তো গাইজ আপনারা এরকম চাইলে এই বড় লোক বলে ভাইরাল হওয়া সেই ভাইটির মতো ভিডিও কালার কাটিং করতে পারবেন। তো ভাই দাও, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই দাও, এইরকম কালার কাটিং করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম CapCut। এটা চাইলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিলে এইরকম কালার কাটিং আপনাদের কাজ করবে না, কারণ এইটা কালার কাটিং করার জন্য প্রো লাগবে। তো CapCut pro যদি আপনাদের লাগে তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো অথবা আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে রাখবো। আপনারা চাইলে ওই জায়গায় আমাকে কন্ট্যাক্ট করে CapCut pro ভার্সনটি আপনারা নিতে পারেন। তো এখন আমি কি করব, বাই the আমি CapCut Pro ভার্সনটির ওপর ক্লিক দেব। CapCut Pro ভার্সনে আমি প্রবেশ করব। তো CapCut Pro version যেহেতু, তাহলে আমার একটা হালকা একটু সময় লাগতেছে এই জায়গায়। তো বাই দাও, কিছুক্ষণ পরে হয়ে যাবে। এই যে দেখেন প্রবেশ হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, এই নিউ প্রজেক্টে আপনারা ক্লিক দিবেন। এই নিউ প্রজেক্টে ক্লিক দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো বাই দাও, আপনার গ্যালারি যে কোনো একটি ভিডিও আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পারবেন যে অ্যাড, তো অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দেওয়ার পর হালকা একটু লোডিং হবে। এই যে লোডিং হয়ে এখানে ক্যাপকাটে প্রবেশ, মানে ক্যাপকাটে এসে গেছে ওই ভিডিওটি। আপনারা নিচে দেখতে পারবেন যে ইফেক্ট, আবার দেখতে পারবেন যে ভিডিও ইফেক্ট। তো আপনারা কি করবেন, এই ভিডিও ইফেক্টে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের এই জায়গায় একটা কাজ হবে যে আপনারা সার্চ দিবেন যে ড্রেমি ইফেক্ট। তো আমি সার্চ আইকনে যাব। এই জায়গায় সার্চ আইকনে যা আমি যেটা লিখবো আমি স্ক্রিনে দিয়ে রাখবো, নো প্রবলেম। আপনারা এই জায়গায় লিখবেন যে ড্রেমি গ্লো। আমি লিখতেছি ড্রেমি গ্লো। আপনারা জাস্ট ফার্স্ট একটু লেখেন, আমি স্লো লিখতেছি। তো ড্রেমি লেখার সাথে সাথেই আপনারা দেখুন যে তার পাশে চলে এসেছে যে ড্রেমি গ্লো। আমাকে ড্রেমি গ্লো লিখতে হলো না, জাস্ট ড্রেমি লিখতে হলো, তাতেই চলে এসেছে। তো আপনারা এই জায়গায় কি করবেন, এই যে আপনারা দেখতে পারতেছেন যে ড্রেমি গ্লো, একটা মেয়ে, একটা গার্লসের পিক, ওইটাতে একদম সিনেমাটিক ভাবে ওই যে ভাইয়া বড় লোক যে ডায়লগ দিল, ওই ভাইয়া এই ইফেক্টে লাগায়, এই জন্য তার ভিডিওটি একটু ইন্টারেস্টিং মনে হয়। তো আমি কি করব, আমি ইফেক্টে লাগাইলাম, লাগার পর আমি ফার্স্টে বলি এবং লাস্টে বলি দিয়ে দেবো। দেখেন ভাই, তো আপনারা দেখুন রেজাল্টটা। আগের ভিডিওটা তো আপনারা দেখলেন অ্যাড করার সময়, আর এবার দেখুন ভিডিওটা, মাথাটাই নষ্ট। আপনি দেখুন যে হাতের সাইডগুলো দিয়া ওগুলো দিয়া আলো জ্বলতাছে, সিনেমাটিক রিলেটেড ভিডিওটা হয়ে গেছে। তো এইরকম করে ওই ভাইটি কালার গ্রেডিং করে। তো আপনারা এখন কি করবেন, ভিডিওর সম্পূর্ণ শেষ, এখন সেভের পালা। ওপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট, ওই এক্সপোর্টে ক্লিক দিবেন। এক্সপোর্টে ক্লিক দিলে আপনার ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আশা করি এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে ওই বড়লোক ভাইয়ের মতো কালার গ্রেডিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ক্যাপকাট প্রো ভার্সন যদি লাগে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।